নতুন স্বপ্ন, নতুন শপথ, নতুন অঙ্গীকার নিয়ে পিআর সলিউশনের নতুন অফিসের দ্বার উদ্ঘাটন। 2012 যে স্বপ্ন নিয়ে পথ চলা শুরু করেছিলেন পার্থ আচার্য, ফুলে ফলে পল্লবিত হয়ে যার সৌরভ আজ ছড়িয়ে পড়েছে দিকে দিকে। খড়দহের পুরনো Office থেকে বুধবার পিআর সলিউশন চলে এলো নতুন অফিসে। খড়দহ ও সোদপুরকে জুড়েছে যে রাস্তা, সেই ওল্ড ক্যালকাটা রোডের ধারেই খড়দহ কল্যাণনগরে নতুন ঠিকানা পিআর সলিউশনের। ইতিহাস বুকে জড়িয়ে আছে এই রাস্তা। এই রাস্তা দিয়েই নবাব সিরাজউদ্দৌলা যেতেন শহর কলকাতায়। সেই ঐতিহাসিক রাস্তার ধারে উঠে এসে নতুন স্বপ্নে বুঁদ গোটা পিআর সলিউশন পরিবার। সকালে হোম পুজো মন্ত্রোচ্চারণে একাত্ম হয়ে প্রার্থনা, বেলা বাড়তেই শুভেচ্ছার অভিনন্দনের ডালি নিয়ে হাজির সমাজের নানা জগতের মানুষ। উত্তর 24 পরগনা জেলার সভাধিপতি বিধায়ক নারায়ণ গোস্বামী এলেন সন্ধ্যায়। তার আগেই অবশ্য চলে এসেছিলেন কল্যাণী পুরসভার চেয়ারম্যান নীলিমেশ রায় চৌধুরী, বিধায়ক দেবাশিস কুমার। জেলা তো বটেই, কলকাতা থেকেও সংস্থার আন্তরিকতার ডাকে হাজির প্রায় গোটা Maidan. ভারতীয় ফুটবলের বিশিষ্ট প্রশাসক সুব্রত দত্ত, এআইএফএফ এর প্রাক্তন সচিব সুনন্দ ধর, মোহনবাগান East Bengal এর কর্তারা, উত্তর 24 পরগনা জেলা ক্রীড়া সংস্থার কাণ্ডারি নবাব ভট্টাচার্য, আইএফএ কর্তা রাকেশ ঝা, সৌরভ পাল, জর্জ টেলিগ্রাফ কর্তা অধিরাজ দত্ত, টেবিল টেনিস ফেডারেশনের সভাপতি স্বপন বন্দ্যোপাধ্যায়, সচিব শর্মী সেনগুপ্ত, প্রাক্তন ফুটবলার রঞ্জিত মুখার্জি, লালকমল ভৌমিক, ইন্দ্রাণী সরকার, বিশিষ্ট শিল্পপতি গৌতম মুখার্জি, চেতন টডি। সত্যিই যেন চাঁদের হাট। কারো কাছে Parallel Sports, কারো কাছে সমান্তরাল ভাবনা, সঙ্গে স্পোর্টস প্রোডাকশন, সবটা মিলিয়েই পিআর সলিউশন। আমাদের সংস্থা পিআর সলিউশনের ডিরেক্টর পার্থ আচার্য এদিন শুধু অতিথি আপ্যায়নেই ব্যস্ত, সঙ্গে তার team. Senior reporter Abhijnan Saha, Gautam Roy, Sudip Pakrashi, Dipak Patra, Gopal Roy, Hirak Bose, Tania Rakshit, Pratyusha Jana, সঙ্গে গৌরব বিশ্বজিৎদের পুরো প্রোডাকশন টিম এবং সমান্তরাল ভাবনার সহযোগী সম্পাদক অভিজিৎ মণ্ডল। আন্তরিকতায় ব্যস্ততায় নিল নতুন অঙ্গীকার, নতুন স্বপ্নের ডানা মেলা শুরু। 2012-য় নানাবিধ কাজ দিয়ে পথ চলা শুরু। সেই শুরুর দিনেই নিয়েছিল বলিষ্ঠ পদক্ষেপ। ভারতের প্রথম কোম্পানি হিসেবে কোনো ক্লাবকে বিদেশে প্র্যাকটিসের ব্যবস্থা করেছিল পিআর সলিউশন, যে কল্যাণী একাডেমিকে চীনে টুর্নামেন্ট খেলতে নিয়ে গিয়েছিল। পরবর্তীকালে সেই একাডেমির বহু খেলোয়াড় ভারতীয় ফুটবলের তারকা হয়েছেন, আইএসএল মাতিয়েছেন। এগুলো টুকরো টুকরো কাজ। এসব নিয়ে একদিকে Parallel Sports, আরও অনেক স্বপ্ন, অনেক কর্মকাণ্ড নিয়ে সামনের দিকে এগোনোর অঙ্গীকার। ডিজিটাল মিডিয়ায় প্রথম স্পোর্টস বুলেটিন শুরু করেছে আমাদের Parallel Sports. আগামী দিনে তাকে আরও আকর্ষণীয় করে তোলার চ্যালেঞ্জ। সঙ্গে বাংলা ও ইংরেজি দুটি ওয়েবসাইট। প্যারালাল স্পোর্টসের সহোদর ভাই সমান্তরাল ভাবনা, আন্তর্জাতিক শিল্প সাহিত্য পত্রিকা, বিশ্বের সব ভাষার লেখা পেয়ে যাবেন। পার্থ আচার্য অভিজিৎ মণ্ডল তার আরও বেশি আন্তর্জাতিককরণে নিরলস।
নতুন অফিসে নতুন উদ্যমে নতুন স্বপ্ন নিয়ে নিত্য নতুন পথ খুঁজে নিতে চায় আমাদের পিআর সলিউশন। আশা করি আপনারাও পাশে থাকবেন আমাদের।